Thank <laughs> you. এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর ইতিমধ্যেই আবারও বঙ্গোপসাগরে ঘূর্ণাবত্যের পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর যা আগামী বুধবারের মধ্যে গভীর নিম্নচাপে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে ফলে আবারও টানা পাঁচ থেকে ছয় দিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে একাধিক জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর আজ থেকে আবহাওয়াতে বড়সড় পরিবর্তনের সম্ভাবনা নতুন করে নিম্নচাপ তৈরি হতে চলেছে উপকূলে যার কারণে আবারও বৃষ্টি শুরু হয়ে যাবে আজ রবিবার থেকে বৃষ্টি শুরু হয়ে যাবে এবং সেই বৃষ্টি টানা বেশ কয়েকদিন চলবে মানে সাত দিন পর্যন্ত বৃষ্টি হতে পারে বিক্ষিপ্ত বৃষ্টি কেননা বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তটি নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে যার ফলে বৃষ্টির মাত্রা বাড়তে পারে সোমবার ও মঙ্গলবার থেকেই ফলে আগামী সপ্তাহ থেকে আবারও টানা বৃষ্টির সম্ভাবনা o claro, é একাধিক এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ভারী বৃষ্টি হবে বিভিন্ন জেলাতে ভারী বৃষ্টির জেরে নদীর জলস্তর বাড়তে পারে নিচু এলাকাগুলি প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে তো আসুন দেখে আজ নিব সারাদিন আবহাওয়া কেমন থাকবে আজ কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আর নতুন করে যে নিম্নচাপটি তৈরি হবে তার জেরে আবারও কবে থেকে বৃষ্টি শুরু হবে কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে পাশাপাশি দেখে নেব কোন কোন জেলাগুলিতে নতুন নিম্নচাপে জেরে প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে এই বিষয়ে কি বলছে আবহাওয়া দপ্তর বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আজ সকাল থেকেই দিনভর পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ বিহার ঝাড়খণ্ড উড়িষ্যা মেঘালয় আসাম ত্রিপুরা মিজোরাম মণিপুর এই বেলটাতে আকাশ মেঘলা রয়েছে এদিকে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার কোচবিহার দার্জিলিং কালিম্পং শিলিগুড়ি মালদা মানে উত্তর থেকে দক্ষিণ সর্বত্রই মেঘলা আকাশ রয়েছে যত বেলা বাড়বে মেঘের প্রভাব বাড়তে শুরু করবে আজ সকালের দিকে কোথায় কেমন বৃষ্টি রয়েছে আজ সকাল থেকেই উপকূলবর্তী জেলা সহ উপরের কিছু কিছু জেলায় বৃষ্টি রয়েছে যেমন হলদেবাড়ি ফেজারগঞ্জ নামখানা দীঘা হলদিয়া গোসাববা তুমলুক বারুইপুর বালিচক খোরগপুর গোলাঘাট উলবেরিয়া কলকাতা চন্দ্রকোনা খরদহ আরামবাগ কোতুলপুর পান্ডুয়া বর্ধমান বাঁকুড়া সোনামুখী দুর্গাপুর বোলপুর আসানসোল কাটুয়া সিউরি বেলডাঙ্গা মানে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলা সহ উপরের জেলাগুলিতে হালকা থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ সকাল থেকে পাশাপাশি বাংলাদেশের খুলনা বরিশাল কলাপাড়া চিটাগং মহেশখালী মেহেরপুর বাংলাদেশের উপকূলবর্তী জেলা সহ উপরের জেলাগুলিতে ছিটে থেকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে কম বেশি গাঙ্গে ও বঙ্গের সব জেলাতেই কলকাতা সহ হাওড়া হুগলি উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা দুই মেদিনীপুর ঝাড়গ্রাম বাঁকুড়া পুরুলিয়া বীরভূম বর্ধমান মুর্শিদাবাদ নদিয়া উত্তরবঙ্গের মালদা দিনাজপুর আলিপুরদুয়ার কোচবিহার জলপাইগুড়ি দার্জিলিং কালিম্পং এই জেলাগুলিতে আজকে সকাল থেকে বৃষ্টি লক্ষ্য করা যাবে ছিটে ফোটা থেকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ থেকে নতুন করে আবারও বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে আজ সকাল থেকে বৃষ্টি না হলেও দুপুর হতেই উপকূলবর্তী জেলাগুলিতে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বারুইপুর উলবেরিয়া কোলাঘাট তমলুক খড়দহ কলকাতা এই বেলটাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কলকাতা হাওড়া দুই চব্বিশ পরগনা দুই মেদিনীপুরে ভারী বৃষ্টি হতে পারে পাশাপাশি ঝাড়গ্রামে বৃষ্টি রয়েছে উড়িষ্যাতে বৃষ্টি রয়েছে এদিকে উত্তর চব্বিশ পরগনা তার পাশাপাশি কিছুটা প্রভাব পড়বে দুই বর্ধমান জেলা নদীয়া জেলা মুর্শিদাবাদ জেলা মালদা জেলা বীরভূম জেলা বাঁকুড়া পুরুলিয়া এই জেলাগুলিতে কম বেশি সব জেলাতে যে থেকে আবারও বৃষ্টি শুরু হবে পাশাপাশি আজ বাংলাদেশে রংপুর রাজশাহী এবং খুলনা বরিশালে নতুন করে বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে নতুন করে আবারো নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে আজ রবিবার থেকে ঘূর্ণাবদ্ধ তৈরি হতে পারে এবং মৌসুমি অক্ষরেখা রয়েছে বাংলাদেশ থেকে সরাসরি উত্তর পশ্চিম ভারত পর্যন্ত বিস্তৃত রয়েছে একটি মৌসুমী অক্ষরেখা যার কারণে মৌসুমী বায়ু সক্রিয় রয়েছে ফলে দক্ষিণবঙ্গে আগামী কয়েকদিন বৃষ্টি রয়েছে এবং নিম্নচাপটি তৈরি হলে বৃষ্টির মাত্রা বাড়বে ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে নিম্নচাপটি তৈরি হওয়ার পর দিন থেকেই সোমবার গোটা দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ এদিকে বাংলাদেশ উড়িষ্যা বিহার ঝাড়খণ্ড ছত্তিশগড় অর্থাৎ বর্ষা যে বৃষ্টি সেটা কিন্তু লক্ষ্য করা যাবে আগামী সপ্তাহ জুড়ে টানা বর্ষার বৃষ্টি লক্ষ্য করা যাবে এবং চব্বিশ তারিখ উপকূলে একটি ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে ফলে বুধবার থেকে ভারী বৃষ্টি শুরু হয়ে যাবে উপকূলবর্তী এলাকাগুলিতে আগামী বুধবার উপকূলবর্তী এই এলাকায় বাংলাদেশের খুলনা বরিশাল এবং পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা মেদিনীপুর ও উত্তর বঙ্গোপসাগরে যে উপকূলবর্তী এলাকা রয়েছে এই এলাকাতে নিম্নচাপটি ঘনীভূত হবে যার ফলে বুধবার থেকে ভারী বৃষ্টি হবে কলকাতা হাওড়া হুগলি উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা মেদিনীপুর বাংলাদেশের খুলনা বরিশাল চট্টগ্রাম বিভাগে বুধবার ভারী বৃষ্টির যথেষ্ট সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় সর্বোচ্চ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবার ব্যাপক সম্ভাবনা রয়েছে ফলে আবারও নতুন করে দুর্যোগপূর্ণ আবহাওয়ার আশঙ্কা থাকছে গোটা দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের বৃষ্টি No elakate